পরম পিতার কাছে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপনা করছি। আশা রাখি আপনারা প্রতি প্রত্যেকে কুশলে মঙ্গলে আছেন। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আজকের টপিকটা অতি সুন্দর টপিক, আমরা কেউ কম বেশি জানি এ ব্যাপারে, তো আমি কিছুটা বলার চেষ্টা করছি। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য অনুরোধ করছি। আজকে মুখ্য উদ্দেশ্য গুরু। গুরু কথার অর্থ কি, গুরু কে হতে পারে, আর মানুষের জীবনে গুরু কেমন হওয়া দরকার, সে বিষয়ে দুটো চারটি কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি। গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকারময় জগতের ভিতরে যে আমি যখন আছি বা আমরা আছি, সে অন্ধকারের থেকে আলোর রাস্তা যে দেখায় দেয় সে হচ্ছে গুরু। গু অর্থে অন্ধকার, রু অর্থে আলো। তো গুরু কথার অর্থ হচ্ছে অন্ধকার থেকে আলোর রাস্তায় যে নিয়ে যায়, যে দেখিয়ে দেয়, সে হলো গুরু। এবার গুরুকে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে। এক প্রকার হলো সমষ্টিগত গুরু, আর হলো ব্যষ্টিগত গুরু। ব্যষ্টি গুরু, সমষ্টি গুরু। ব্যষ্টি গুরু কাকে বলে? কতিপয় শিষ্য নিয়ে, কিছু লোক নিয়ে তাদের ধ্যান ধারণা বুঝিয়ে দেওয়া, দীক্ষা দেওয়া, সেটা হলো কতিপয় গুরুকে বলে ব্যষ্টি গুরু। আর একটা হচ্ছে সমষ্টি গুরু, যিনি ইউনিভার্সের মালিক, এই পৃথিবীর মালিক, প্রতি প্রত্যেকের মালিক যিনি, সেই অনাদির আদি গোবিন্দ পরমেশ্বর যিনি আছেন, সৃষ্টিকর্তা মহাশক্তি, তিনি হলো সমষ্টি গুরু, মানে সকলের গুরু, তিনি সমষ্টি গুরু। মানুষের জীবনে দেখুন, দুটো জায়গায় যদি ভুল হয়ে যায়, তার জীবনটা প্রথম থেকে শেষ পর্যন্ত মানে জ্বালাময়, বিষময়, বিভিন্ন আপদে বিপদে, মানে শান্তিহারা যাকে বলে, সেভাবে চলতে থাকে। জীবনটা এক প্রকার নষ্ট হয়ে যায় বললে চলে। প্রথম কথা হলো, মানুষের জীবনে যদি গুরু বরণ বা গুরুকরণ ঠিক না হয়, যদি ভুল হয়, তার জীবনটা এলোমেলো জীবন হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে, মানে জীবনে যদি স্ত্রী যদি ঠিক না থাকে, স্ত্রী যদি ভালো না হয়, তার জীবনটাও জ্বালাময় হতে হয়ে যায়। তাই প্রথম হলো গুরুকরণ। গুরু দেখতে হবে, গুরু মানে কার কাছ থেকে আমি দীক্ষা নিতে পারি, কি আমাকে সম্পূর্ণ আলোর রাস্তায় নিয়ে যেতে পারে, কার মানে কি আমার চলা বলা প্রতি প্রত্যেকটা জিনিসের মহা পরিবর্তন এনে দিতে পারে, তেমন গুরু আমার খুঁজতে হবে। গুরু খুঁজতে হবে সদ্গুরু, সদ্গুরু খুঁজতে হবে। সদ্গুরুকে জীবনে নিয়ে আসতে পারলে অন্ধকার থেকে আলোতে আমি যেতে পারবো। এটা হচ্ছে মুখ্য কথা।
মানুষের জীবনে ভুল হতে পারে, সে গুরুও বারংবার পরিবর্তন করতে পারে, এতে কোনো সমস্যা নেই। এতে ভগবতে কথা বলা আছে, শ্রীমদ্ ভগবতে কথা উল্লেখ আছে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ চারবার দীক্ষা নিয়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভু একাধিকবার দীক্ষা নিয়েছেন, রামকৃষ্ণ পরমহংসদেব চারবার দীক্ষা নিয়েছেন, এমনকি বিশ্ববিখ্যাত বিবেকানন্দ, স্বামীজি বিবেকানন্দের কথা আমরা প্রতি প্রত্যেকে জানি কিন্তু, যে কত বড় বিদ্বান, কত বড় জ্ঞানী, কত বড় মহান লোক, কত বড় মানে ফেমাস লোক যিনি, পৃথিবীর প্রতি প্রত্যেকটা কোনায় স্বামীজির কথা সবাই জানে যে এত বড় বিদ্বান লোক, এত বড় জ্ঞানী লোক, এত বড় ভক্ত লোক, হুম ভক্তশ্রেষ্ঠ বিবেকানন্দ। তিনি এক এক করে করে সতেরো বার দীক্ষা নিলেন। দীক্ষা নেওয়ার পরে দেখেন যে আমার জীবনের সার্থকতা এখানে নেই, আমার যেই সব জ্ঞানের দরকার সেই জ্ঞান এখানে আমি পাবো না, আমার সার্থকতা এখানে নেই, আমার যেখানে পৌঁছানোর কথা সেখানে এখানে আমি পাবো না। এটা ভেবে পুনরায় গুরু পরিবর্তন করে আরেকজনের কাছে গেলেন। এইভাবে এক এক করে করে সতেরো বার দীক্ষা নিলেন, নিজের গন্তব্যস্থানের স্থল মানে খুঁজে পেলেন না, যে জ্ঞানের পথ ঠিক করে খুঁজে পেলেন না, যে আমি আমার সব কিছু এখান থেকে পাবো কি না খুঁজে পেলেন না। অবশেষে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গেলেন, আঠারো বার এবার দীক্ষা নিলেন। সেখানে দীক্ষা নেওয়ার পরে তখন দেখলেন যে জীবনের চরম সার্থকতা এখানে, আমি এখানে সব এখানে পাবো, এই ইনি সেই পরম ব্রহ্ম, সেই পরম বিষ্ণু, এখান থেকে আমি জীবনের সব কিছু লাভ করতে পারবো, জীবনের পরম আরাধ্য উনি। তাই বিবেকানন্দ দেখেন কোনো পাপ হয়নি। আমাদের মতো সাধারণ লোকের এক গুরুর থেকে দীক্ষা নিয়ে আর একজনের কাছে যেতে গেলে মনে হবে পাপ হবে, একে ছেড়ে দিয়ে, এমন কথা কিছু না। আমার জ্ঞানের দরকার, জ্ঞানের আহরণ দরকার, আমার অনেক কিছু দরকার আছে, আমি যেখানে পাবো আমি সেখানে যাব, মানে আমার যেতে হবে। আমার জীবনের পরিবর্তন দরকার আছে, আমার আত্মার পরিবর্তন, আত্মার আত্মার ঊর্ধ্বগতি দরকার আছে। এইভাবে বসে থাকলে তো চলবে না। এই জন্য গুরু পরিবর্তন করা চলে। শ্রীমদ্ ভাগবতে বলা আছে, যেমন আমি বাংলায় বলছি অনুবাদ আকারে, মধু লোভী ভ্রমর যেমন এক মানে এক ফুলের থেকে আর এক ফুলে যায়, তেমন জ্ঞান লোভী জ্ঞানী পিপাসু যে ভক্ত আছে এক গুরুর থেকে আর এক গুরুর থেকে সে চলে যেতে পারে। তাই জীবনের সার্থকতার জন্য, জ্ঞানের জন্য, বিভিন্নভাবে জ্ঞান অর্জন করার জন্য, আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠত্ব সার্থকতা লাভ করার জন্য আমার গুরু পরিবর্তন করা যেতেই পারে। তো আজকে এতটুকু বললাম, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, এরপরে অন্য ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।